Hello my dear students, আজকে তোমাদের সামনে গণিতের একটি খুব গুরুত্বপূর্ণ অধ্যায় সরল সুদ কষা বা Simple Interest সম্বন্ধে আলোচনা করব। আশা করি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সরল সুদ কষা সম্বন্ধে তোমাদের ধারণা অনেকটাই স্পষ্ট হয়ে যাবে। তো সরল সুদ কষা জিনিসটা কি, এই জিনিসটা জানতে হলে প্রথমেই তোমাদের পাঁচটা টার্ম অবশ্যই মনে রাখতে হবে। প্রথম হচ্ছে আসল বা প্রিন্সিপাল। এক নম্বর হচ্ছে আসল, একে পি দ্বারা ডিনোট করা হয়। আসলটা কি? প্রথমে তোমরা ব্যাংকে যে টাকা রাখবে সেই টাকাটাই হচ্ছে আসল টাকা। তারপর সেকেন্ড টার্ম কি? সেকেন্ড টার্ম সুদ বা ইন্টারেস্ট। সুদটা কি? ব্যাংকে তোমরা ধরো একশো টাকা রাখলে ব্যাংক তোমাদের পাঁচ পার্সেন্ট হারে সুদ দিচ্ছে, সেটা বছরের এক বছরের শেষে একশো টাকাটা একশো পাঁচ টাকা হলো, যে এক পাঁচ টাকাটা এক্সট্রা পেলে সেটাই সুদ। আচ্ছা, তিন নম্বর হচ্ছে সুদের হার, যাকে ইংরেজিতে বলে রেট অফ ইন্টারেস্ট, একে আর দ্বারা ডিনোট করা হয়। তাহলে ব্যাংক যে তোমাকে শতকরা হারে আসল টাকার ওপর দেবে সেটাই হচ্ছে রেট অফ ইন্টারেস্ট বা সুদের হার। তিন নম্বর যে সুদের হার, একে ইংরেজিতে বলে rate of interest, rate of interest.
একে আর দ্বারা ডিনোট করা হয় আর একে আই দ্বারা ডিনোট করা হয়। ইন্টারেস্টকে আই দ্বারা ডিনোট করা হয়, সুদের হারকে আর দ্বারা। চার নম্বর কি? চার নম্বর হচ্ছে তোমার টাইম, যে সময়ের জন্য তুমি ব্যাংকে টাকাটা রাখবে, ধরো এক বছর হতে পারে, দু বছর হতে পারে, যাই হোক এক বছরের শেষে যে সময়টা এক বছর হবে সেটাকে টাইম বলে, তা একে টি দ্বারা ডিনোট করা হয়। চার নম্বর হচ্ছে সময়, টাইম, একে টি দ্বারা ডিনোট করা হয়। পাঁচ নম্বর হচ্ছে সমৃদ্ধি মূল। সমৃদ্ধি মূল জিনিসটা কি? যেটা নির্দিষ্ট সময় পরে সুদ আর আসল মিলে মোট যে টাকাটা ব্যাংক তোমাকে দেবে সেটাই সমৃদ্ধি মূল। সমৃদ্ধি মূল হচ্ছে অ্যামাউন্ট, একে এ দ্বারা ডিনোট করা হয়। তাহলে এই পাঁচটা টার্ম তোমরা অবশ্যই মনে রাখবে। আচ্ছা, এবার আমি সূত্রে চলে যাব। সূত্র এক হচ্ছে যদি ইন্টারেস্ট বার করতে বলে তাহলে আই দেখবে, I interest equal to P গুণ আর গুণ টি বাই হান্ড্রেড। এটা তো আই বার করতে হলে পি জানা থাকলে, আর জানা থাকলে, রেট অফ ইন্টারেস্ট আর টাইম না থাকলে হান্ড্রেড দিয়ে ভাগ করলে ইন্টারেস্ট বেরিয়ে যাবে। তো দু নম্বর কি? দু নম্বর ধরো পি বার করতে হলে আসল টাকা বার করতে বললো পি, তাহলে প্রথমে ওই যে ক্রস মাল্টিপ্লিকেশন করলে I multiply by hundred, R P বার করছো তো তখন আর আর টিটা নিচে দিবে পি বার দিয়ে, তাহলে আর ইন্টু টি। থার্ড কি, যদি টাইম বার করতে বলে ওপরে একই হবে, আর টিটা বাদ দিয়ে এই এখান থেকে টিটা বাদ দিয়ে পি ইন্টু আর করে দেবে নিচে। এটা সময় বার করতে হলে। চার নম্বর রেট অফ ইন্টারেস্ট বার করে রেট, তাহলে ওপরে একই হবে I into hundred by আরটা বাদ দিয়ে দেবে পি ইন্টু টি। আর পাঁচ নম্বর হচ্ছে অ্যামাউন্ট বার করতে হলে মোট টাকা সুদ আসল মিলে যে টাকাটা হবে সেটা বার করতে হলে সুদ প্লাস আসল, তাহলে I plus P. এই যে পাঁচখানা ফর্মুলা আছে। তাহলে আমি এক নম্বর অঙ্কে চলে যাচ্ছি। ধরো বললো বার্ষিক দশ পার্সেন্ট হারে দু হাজার টাকার তিন বছরের সুদ কত? তাহলে এটা অ্যান্সার হবে। তাহলে এখানে আগে দেখে নাও কি কি দিয়েছে, যে দু হাজার টাকা এটা আসল টাকা, তাহলে পি ইকুয়াল টু দু হাজার। আচ্ছা, টাইম হচ্ছে টি ইকুয়াল টু তিন, আর রেট হচ্ছে আর ইকুয়াল টু টেন। তাহলে এবার আই বার করতে হবে সুদ কত, তাহলে I equal to আমরা জানি পি গুণ আর গুণ টি বাই হান্ড্রেড। তাহলে এখানে বসিয়ে দাও, পি হচ্ছে দু হাজার, আর আর হচ্ছে কত? দশ, আর টি হচ্ছে তিন বাই হান্ড্রেড। এবার দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, তাহলে এখানে কত হলো? তিন দশে তিরিশ, তিরিশ দুগুণে ষাট, ষাট আর একটা শূন্য, ছশো টাকা। সুতরাং সিম্পল ইন্টারেস্ট পাচ্ছিল এসআই করে দেবে, এসআই সিম্পল ইন্টারেস্ট, তাহলে এসআই ইকুয়াল টু ছশো টাকা। আবার দু নম্বর অঙ্ক দেখো, বললো বার্ষিক বার্ষিক আট পার্সেন্ট হারে হারে তিন হাজার টাকার পাঁচ বছরের সুদ কত? তাহলে অ্যান্সার, তাহলে এখানে পি কত? তিন হাজার। আচ্ছা, আর সমান পাঁচ, এই আর সমান আট, আর টাইম টি সমান পাঁচ। তাহলে এখানে এসআই সিম্পল ইন্টারেস্ট সমান পি গুণ আর গুণ টি বাই হান্ড্রেড। পি হচ্ছে তিন হাজার গুণ আট গুণ পাঁচ বাই হান্ড্রেড, দুটো কেটে দাও, দুটো শূন্য, তাহলে এখানে কত হলো? পাঁচ হাজার চল্লিশ, তিন চার একশো কুড়ি, তিন চার আবার বারোশো টাকা, চল্লিশ তিন চার তিন চারে বারো, বারোশো হলো। সুতরাং এসআই ইকুয়াল টু বারোশো টাকা হয়ে গেল। খুব সিম্পল। আচ্ছা, এবার সুদ ও সমৃদ্ধি মূল একসাথে বার করো।
বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে হারে দশ হাজার টাকার তিন বছরের সুদ ও সববৃদ্ধি মূল, মানে অ্যামাউন্ট আর কি, সববৃদ্ধি মূল কত? তাহলে এখানে দেখো P equal to ten thousand, দশ হাজার, আচ্ছা আর ইকুয়াল টু ফাইভ আর টি ইকুয়াল টু তিন। তাহলে প্রথমে আই বার করে নাও, interest, simple interest S I equal to P into R into T by hundred, সমান সমান ten thousand into five into three by hundred, এটা ধর দুটো দুটো শূন্য, তাহলে পনেরো আর দশ একশো পঞ্চাশ, পনেরোশো টাকা। এবার দেখো অ্যামাউন্ট, সববৃদ্ধি মূল অ্যামাউন্ট, অ্যামাউন্ট কত? পি প্লাস I, মানে আসল প্লাস সুদ। তাহলে পি কত ছিল? দশ হাজার প্লাস পনেরো হাজার, এই পনেরোশো সরি, তাহলে এখানে শূন্য শূন্য পাঁচ এক এক, তাহলে এত টাকা। তাহলে সুতরাং এসআই ইকুয়াল টু পনেরোশো টাকা ও অ্যামাউন্ট ইকুয়াল টু এগারো হাজার পাঁচশো টাকা। ব্যাস, এই আজকে এই পর্যন্তই রইল। তোমরা আর কিছু ডাউট থাকলে কমেন্টে জানাবে, এবং ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, এবং পরে নেক্সটে আমরা আরো অ্যাডভান্স লেভেলে আমরা কিছু অঙ্ক করব।